Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এইমাত্র বর খেয়ে দিয়ে কাজে চলে গেল। ছেলের আজকে পড়ার ছিল না সকালবেলা, ওই ছেলে এখন পড়ছে। এই যে এখন এখন দিচ্ছে, সব অনলাইনে ক্লাস করছে। আজকে বিকালবেলা থেকে 4টে থেকে পড়া আছে, 3টের সময় যেতে হবে। আমার তো এখনই জানি কান্না পাচ্ছে এই দুপুরবেলা রোদের মধ্যে। যাই হোক, এখন কি রান্না করব? সকালবেলা তো একবার খাওয়া দাওয়া এই হলো, ছেলে আমার বর চলে গেল খেয়ে দিয়ে। এখন আবার দুপুরে ভাত, সকালবেলা একবার ভাত বসানো হয়েছে, এখন আবার দুপুরে ভাত বসাবো। ডিমের ঝোল করব, আবার কিছুটা মাছের ডিম আছে, আমার ছেলে আবার মাছের ডিমটা একটুখানি খুব ভালোবাসে, দেখি একটু মাছের ডিম করব, আর এমনি ডিমের ঝোল করব, আর ইয়ে করবো যে উচ্ছে আলু ভাজা করব, ব্যাস। আর কোনো কিছু রান্না করবো না, আমার তাড়াতাড়ি করতে হবে, আমাকে 3টের মধ্যে বেরোতে হবে। ফটাফট এই রান্নাগুলো এখন করে নিই, এক্ষুনি করে নেবো। আমার ডিম সেদ্ধ করা হয়ে গেছে, চালটা ভিজিয়ে দিই, এখন আলু টালুগুলো কাটি, কেটে এখনই হয়ে যাবে। ফটাফট করে ফেলি, নাহলে দেরি হয়ে যায় তো খুব। ঠিক আছে, দেখতে থাকো। যবে থেকে ফেসবুক ইউটিউবে এসেছি তবে থেকে খাওয়া, ঘুম, কাজকর্ম সব লেট, লেট মানে লেট। আগে আমার সবার মানে সকালের খাওয়া একদম পুরো 10টার মধ্যে হয়ে যেত, দুপুরের খাওয়া আমার 1টা থেকে 1:30টার মধ্যে কমপ্লিট, ঠিক আছে। আমরা 2টো 2:30টার মধ্যে শুয়ে পড়তাম। এখন কি হচ্ছে, যবে থেকে ফেসবুক ইউটিউবে নেমেছি তবে থেকে সকালের খাবার খাচ্ছি 11:30 11:45, দুপুরের রান্না 2:30, এরকম 3টের সময় শেষ হচ্ছে, ঠিক আছে। খাচ্ছি 3:30 3:45টার সময়। ঘুম তো নেই চোখে, একদমই এখন ঘুম নেই, সারাক্ষণ ফোনে ফেসবুক করেই যাচ্ছি, ঠিক আছে। তাই ভাবি যে মানুষ ব্যস্ত থাকলে কত মানে সময় না পেলে মানুষ কি করে। যাই হোক, কিছু করতে গেলে কিছু তো ছাড়তেই হবে, কষ্ট না করলে তো কেষ্ট মেলে না। তাই আমিও কষ্ট করছি কোনো কিছু আশা, ঠিক আছে। টাটা। হ্যাঁ, যে আমার রান্না বান্না কমপ্লিট, শুধু এখন ভাতটা হয়ে গেছে অর্ধেকটা, ভাতটা নামালেই হয়ে যাবে, ঠিক আছে। সব এ করলাম, মাছের ডিম করলাম, দাঁড়া দাঁড়া, এই যে ডিমের ঝোল করলাম একদম পুরো কষা কষা করে। এখানে মাছের ডিম করলাম, বুঝতে পারছো। আর এখানে হচ্ছে ভাত, ভাত এই যে ফুটছে, এক্ষুনি নামাবো, ঠিক আছে। আর ডাল তো রয়েছে, উচ্ছে আলু ভাজা রয়েছে, ব্যাস এই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আর কিচ্ছু রান্না করিনি। আবার 3টে 3:30টার সময় বেরোতে হবে ছেলেকে নিয়ে, ছেলের আজকে পড়া আছে, 2 সপ্তাহ ধরে পড়তে যাচ্ছে না, আজকে যে যাবে পড়তে। আমি তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট, ছেলে আমার পুজো দিয়ে দিয়েছে, আমি স্নান করবো এখন, স্নান টান করে ছেলেকে আগে খেতে দিয়ে দেবো, ঠিক আছে। দেখতে থাকো।
আজকে মনে হচ্ছে আমি আর পারবো না এই রোদে যেতে পড়তে, বাইরে যা রোদ আর পারবো না। আমি ছেলেকে বলছি বাবা ছেড়ে দেয় যে পড়তে যেতে হবে না, এই রোদের মধ্যে কি করে যাবো, এক্ষুনি বেরোতে হবে, 3:30 বাজতে না বাজতে এক্ষুনি বেরোবো ছেলেকে নিয়ে, সেই উত্তরপাড়া যেতে হবে ট্রেনে করে। এই রোদের মধ্যে কি কষ্ট বলো তো। আর টাইমটা কি বাজে টাইম, এই 4:30 থেকে পড়া, তাহলে আমাকে এখান থেকে 3:30 3টা 20-25-এ বেরোতে হবে, কারণ এতটা দূর আবার যাওয়া, হাঁটতে হবে আবার ট্রেনে করে দুখানা স্টপেজ, তারপরে স্যারের বাড়ি আবার হেঁটে কতটা, মানে পারছি না আর। মানে এই রোদের মধ্যে এই দুপুরবেলা খেয়ে উঠে আর একদম ইচ্ছা করে না। তাও 6:30 6টার সময় পড়তে যাওয়াটা একটা আলাদা, তো একটু রেস্ট নেওয়া যায়। এই খেয়ে দিয়ে উঠে দৌড়ানো কী যে কষ্টকর না, কিন্তু কী করবো, ছেলেটার তো দেখতে হবে, ছেলেটা তো পড়ার ক্ষতি হবে, আমার নিজের সুখ দেখলে হবে, ছেলেটার পড়ার তো ক্ষতি হয়ে যাবে, ছেলে নিয়ে তো যেতেই হবে। ওই ছাতা মাথা দিয়ে টিয়ে তারপর যাই, ঠিক আছে। আবার যদি আমার বর যদি না টাইমের মধ্যে আসে তাহলে আবার আমাকে গিয়ে নিয়ে আসতে হবে। আর যদি ফোন করে দেয়, আর যদি দেখি যে না আমাকে ফোন করে দেয় যদি চলে আসবে নিয়ে আসতে পারবে, তাহলে আমাকে আর যেতে হয় না, তা নাহলে আবার আমাকে যেতে হবে এই 6টার সময়। কী করবো, কষ্ট তো করতেই হবে, কিছু করার নেই, ছেলে মানুষ করতে গেলে কষ্ট করতে হবে। যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু, যেতে হবে না ওই জন্য। 2:45-এর মতন বাজতে চলছে, রেডি হয়ে আস্তে আস্তে তারপরে বেরিয়ে যাই। এই যে আমরা বেরিয়ে পড়ছি, এই যে ছেলে রেডি হয়ে গেছে, গরমের মধ্যে ছেলে তো ইচ্ছা করছে না। বাবা ছাতাটা ধর আর রুমালটা নে, নাহলে পারবি না। জলের বোতল দেবো? রুমালটা নে, ঘেমে যাবি নালে, রুমালটা নিয়ে নে। এখন বেরিয়ে যাচ্ছে এই গরমের মধ্যে, আর ভাল লাগছে না সত্যি কথা বলতে। এই সময় আমার একদম যেতে ইচ্ছা করে না, ছেলেরও ইচ্ছা নেই, কিন্তু কী করবো, পড়তে তো যেতেই হবে। ঠিক আছে আমরা যাই এখন, আমি গিয়ে আমি ছেলেটাকে দিয়ে আসি আগে। এই দেখো ছেলেকে দিয়ে বাড়িতে আসছি, একটা রাস্তায় লোক নেই, দেখো পুরো রাস্তা ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা, পেছন দিয়েও তাই, পুরো রাস্তা ফাঁকা, দেখতে পাচ্ছ? একটা রাস্তায় লোক নেই, একটাও লোক নেই। দেখো এই ছেলেকে দিয়ে এই বাড়ি চলে যাচ্ছি এখন, মানে বাড়ির দিকে চলে এসেছি, মানে অর্ধেকটা চলে এসেছি। পুরো ফাঁকা রাস্তা, পুরো ধু ধু করছে, কি রোদ কি রোদ, মানে কি বলবো, পারছি না, এত গরম লাগছে আমার ধারণা। আমার ছেলে তো ঘেমে একাকার হয়ে গেছে। ছেলে বলছে মা খুব কষ্ট হচ্ছে, আমি কি করবি বল, এরকম টাইমে পড়ানো, জানি না বাবা, এত গরম লাগছে। ঠিক আছে, আমার মনে হচ্ছে আমাকে আজকে আবার যেতে হবে 6টার সময়। আমার বর তখন বলছিল ফোন করে, মনে হয় তোমাকে আমাকে আনতে হবে, তাও বলে দেবে বলেছে, ফাইনাল এখনও কিছুই বলেনি।
বলুক, আমি এখন ঘরে যেতে পারলে বাঁচি, পারছি না, ঘরেও তো গরম। উফ, ঠিক আছে, চলো বাড়ির দিকে যাই। এই যে বাড়ি চলে এসছে, এই যে আমাদের রাস্তার গলিটা, ছাতা ছাড়া পারছি না। ঠিক আছে, এই যে বাড়ি আমাদের। ওরে বাবা, মরে যাচ্ছি গরমে, দেখো কি অবস্থা মাথার চুলের। উফ, ঠিক আছে, রাখছি, এবার পরে পরে কথা বলছি। ওই দেখো আবার বেরিয়ে পড়ছি, 6টা বাজে এখন, আবার ছেলেকে আনতে যাচ্ছি। আমি বললাম না আমার বর আজকে আসতে পারবে না, আজকে একটু কাজের দেরি হবে, মানে কালকেও দেরি করে এসছে কাজ থেকে, আজকেও দেরি করে আসবে। আমাকে ফোন করে বললো তুমি যাও গিয়ে নিয়ে আসো, আমি এখন আসতে পারছি না, আমার একটু কাজের প্রেশার আছে। তাকে তো জোর করে তো আনা যায় না, একটা কাজের জায়গা, ফট করে তো বলতে পারি না সব। যাই গিয়ে নিয়ে আসি ছেলেটাকে। এখন তাও বিকাল হয়েছে, তখন রোদটা নেই, তাও এখন একটু হাওয়া খেতে খেতে যাওয়া যাবে। দুপুরবেলা একদম মানে খুব কষ্ট হচ্ছিলো, কষ্ট মানে খুব কষ্ট। ঠিক আছে, আমি আসি, ছেলেটাকে গিয়ে নিয়ে আসি। ছেলেকে নিয়ে চলে এসেছি। বাবা কি গরম লাগছে। চলে এসেছি, 7:30 বেজেও গেছে। এই জল টল ভরছি সব গামলাতে, ইয়েতে, বালতিতে সব জল টলগুলো ভরলাম, কারণ এই জল চলে যাচ্ছে, আবার সেই সকালবেলা আসবে। জল টলগুলো ভরে রাখলাম, এখন ওই গামলাটা ভরছে। হাঁড়ি টাড়িতেগুলো জল টল ভরেছি, বাসনগুলো এখনও পর্যন্ত গুছাইনি, সব বাসন পড়ে রয়েছে এভাবে, সব গুছাবো। আর একটা গামলা আছে, ছেলে একটুখানি গেছে আবার মন্দিরে, বলছে মা আমি একটু মন্দির থেকে ঘুরে আসি, আমাদের এই শকুন্তলা কালীবাড়ি। আমি বলছি, যা তাহলে একটু ঘুরে আয়। ও একটুখানি আসবে, এসে তারপর পড়তে বসবে। ও মন্দিরে গেছে, ভালো লাগছে না, একদম শরীর ছেড়ে দিয়েছে, প্রচণ্ড শরীর ছেড়ে দিয়েছে। দিদির মেয়েকে এইমাত্র একটু ফোন টোন করলাম, কথাবার্তা বললাম। ওরা ওখানে ঘর দেখছে, ওর ঘর দেখা হয়ে গেছে। ওর সঙ্গে যে ছেলেটা গেছে খুব ভালো ছেলেটা, ভাই ভাই বলে ওকে। এবার ওর জন্য এখন রুম দেখছে, কোথায় পাবে এখন রুম, একটু সব বেরিয়েছে একসঙ্গে রুম দেখাবার জন্য ওখানে। এই হয়েছে ব্যাপার। একটু কথাবার্তা বললাম ভাইয়ের সাথে, আবার মানে আমার ছেলের সাথে কথাবার্তা বললো। ভাই পড়তে গেছিলিস, ওখান থেকে এখন খোঁজ খবর নিচ্ছে, পড়তে গেছিলিস, তারপরে কি হলো, স্যার কি বললো, কি হয়েছে, সব নিয়ে এখন ডিটেলস ওইখান থেকে শুরু হয়েছে। বলো কতদিন আমার ভাইটাকে আমি দেখি না, এমন করছে, আমার ভাইটাকে কতদিন ধরে চটকাতে পারছি না, কীরকম করছে। এই হয়েছে ব্যাপার। ঠিক আছে, আমি একটু ইয়ে করি, জল টলগুলি ভরে নিই, তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, এই ছেলে মন্দির থেকে ঘুরে এসে আমার বর আসলো, চাটা খেয়েছে, কিছুক্ষণ হয়েছে। এখন বাজে পুরো 10:30। সব ঘরের মধ্যে এসি চালিয়ে সব শুয়ে রয়েছে। শরীর প্রচণ্ড টায়ার্ড, মানে প্রচণ্ড টায়ার্ড, মানে এখন বিছানায় গেলেই ঘুমিয়ে পড়বো। এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, তাই তোমাদেরকে আগে আগে জানাতে আসলাম। তোমাদের সাথে কথা বলে তারপরে খাবো, খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? আজকে আর শরীর চলছে না, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।